সোনালি, আমি তোরে ছাড়ুম না সোনালি। আমার গায়ে তুই গুলি করছস, আমি গুল্লিতে তোরে জলদি জলদি করে দেবো।
বড় ভাই, ওষুধটা খেয়ে নাও, ব্যথা কমে যাবে।
না, ব্যথা কমুক আমি চাই না। ব্যথা যত বাড়বো ওই হারামজাদির চেহারা তত আমার মনে খোদাই হইব। দারোগা,
জি বড় ভাই,
সোনালির দলের কোনো খবর পাইছ?
পশ্চিম বেড়েছে, আপনি এতিম করেছেন, তারা সবাই মিলে বাহিনী বানিয়েছে, নাম দিয়েছে যৌথ বাহিনী।
অগ ঠিকানা কই, কেম কই, আস্তানা কই?
আমি জানি নি, কিন্তু সোনালির এক বোন সেদিন থানায় এসেছিল বোনের খোঁজে। আমার মনে হয় সে এখন এই গ্রামেই আছে।
সোনালিরে আমার দরকার, ওর বন্ধুতে কি করুম?
বুক বোকার মতো কথা বললেন বড় ভাই, কান টানলে মাথা আসে, জানেন না বুঝি? ছোটটারে তুলে এনে ডলা দেন, দেখবেন বড়টা দম করে এসে হাজির হবে।
Good idea. আমাকে শুধু অর্ডার দাও বড় ভাই, আমি ওর গন্ধ শুকে শুকে ওকে ঠিকই খুঁজে বের করে নিয়ে আসবো।
যা রাফি যা, আমার শিকার আমার কাছে আইনা দে, যা।
সুরক্ষা এনজিওতে চাকরি করতো আমার বোন, নাম সোনালী। তাকে কি আপনারা কোথাও দেখেছেন? না মা,
দেহি নাই।
কেউ দেখেনি। কোথায় খুঁজবো?
ছোট ভাই, হ্যাঁ, ওইটাই রূপালী।
তোমরা কি চাও?
তাই তোকে তোকে দিয়ে তোর বেয়াদব বোন সোনালীকে শিক্ষা দেব।
না, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। না, বাঁচাও, বাঁচাও, ছেড়ে দে বলছি।
মার শালারে।
কে আপনি? আমাকে বাঁচালেন কেন?
আমি অত্যাচারিত নিপীড়িত মানুষের বন্ধু আর বড় ভাইয়ের শত্রু, নাম বাদশাহ।
আপনি কি দয়া করে আমার আরেকটা উপকার করবেন? আমার বোন।
সোনালির কথা বলছেন?
আপনি জানেন কি করে?
আমি আরো অনেক কিছুই জানি, আপনি শুধু জেনে রাখুন, আপনার বোন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করছে, তাকে তার যুদ্ধ করতে দিন।
কিসের যুদ্ধ? সোনালি এখন কোথায়? আমি একটিবার শুধু তার সাথে দেখা করতে চাই।
সম্ভব নয়।
দাঁড়ান, আপনাকে বলতেই হবে সোনালি এখন কোথায়। সোনালির সাথে দেখা না করে আমি ফিরে যাব না। দাঁড়ান বলছি, আমার কথার উত্তর দিন। সোনালি কোথায় আছে বলুন, বলুন। আপনি?
আসুন আমার সাথে।
বড় ভাই আর তার পশুদের দল আমার বোনের জীবনটা এইভাবে নষ্ট করে দিল, অথচ আপনারা কিছুই করলেন না।
জানেনই তো, গ্রাম বাংলার লোকেরা খুবই সহজ সরল, এরা ঝামেলার মধ্যে যেতে চায় না। বড় ভাইয়ের বিরুদ্ধে কেউ সাক্ষী দেয়নি, কোনো প্রমাণও নেই, আর তাই বড় ভাই আজও ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু আপনার বোন সাহসী, সে চুপ করে বসে নেই। গহীন জঙ্গল এক দুর্ধর্ষ বাহিনীতে যোগ দিয়েছে। একের পর এক বড় ভাইয়ের বিভিন্ন আস্তানায় হানা দিচ্ছে। সেদিন তো আরেকটু হলে বড় ভাইকে হত্যাই করে ফেলেছিল। I am really proud of her.
ওরা কোথায় আছে আপনি জানেন?
না, যখন জানবো আমি নিজেই তখন আপনাকে তার কাছে নিয়ে যাব। সোনালীকে পুরো সহযোগিতা করব।
কিন্তু আপনি তো দিনের বেলায় বড় ভাইয়ের কাছের লোক, তার চোখে ধুলো দিতে পারবেন?
পারতেই হবে, নয়তো আমার মৃত ভাইয়ের আত্মা আমাকে তাড়া করে ফিরবে, চিৎকার করে তাকে হত্যার প্রতিশোধ দিতে চাইবে।
বড় ভাইয়ের বিরুদ্ধে আমিও যদি যুদ্ধে সামিল হতে পারতাম।
সেসব পরে হবে, রাত অনেক হয়েছে, আপনি বরং এই রুমে রেস্ট নিন।
এই রুমে?
আহা, বোঝার চেষ্টা করুন, বড় ভাইয়ের নজর পড়েছে আপনার উপরে। আপনাকে দিয়ে সে সোনালীকে শিকার করতে চায়, তাই রতনপুরের রাস্তাঘাট আপনার জন্য একদম নিরাপদ নয়।
কিন্তু আপনি?
আহা, আমি না হয় বারান্দাতেই শোবো, পাশে বাথরুম, চাইলে ফ্রেশ হতে পারেন, আর টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নিতে পারেন। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় জাস্ট কল মি, ওকে?